আজ Kali Puja, Kali Puja উপলক্ষে আমরা ঠাকুর আনতে চলে এসেছি। আমাদের ক্লাবের পূজা আছে, তো শুধু আমাদের ক্লাবে না, আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে পূজা করছি। এছাড়া 3-4টে পূজা হবে আমাদের গ্রামে, আর সেই জন্য আমরা ঠাকুর নিয়ে মানে নিতে চলে এসেছি। তাই সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা পুরোটা দেখুন, আশা করছি মজা পাবেন। আর সবাই ক্লাবের ছেলে, এই যে সবাই, এই যে আছে একজন দেখছে, এ একটা ক্লাবের সদস্য, এই যে ক্লাবের সদস্য, আরও অনেকে আছে, তারা ব্যস্ত আছে, আমি দেখাচ্ছি সবাইকে। তো welcome back to our channel, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর কালী পুজো উপলক্ষে সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। সবার ভালো কাটুক, কিন্তু আবহাওয়া খুবই মানে চেঞ্জিং, চাই না কোন মুহূর্তে বিপদ আসবে। তো যাই হোক, যদি না বৃষ্টি না হয় তো সবার ভালো কাটবে আশা করছি। তো আমাদেরও ভালো কাটবেই, আমাদের অনেকগুলো খেলা আছে। তো চলো আমাদের কি কেমনভাবে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি পুরোটাই শেয়ার করছি সবাইকে, সবাই আনন্দ করো। এই হচ্ছে এই আমাদের মেন উদ্যোক্তা হচ্ছে এটা, দেখছেন। আর আমাদের গাড়ির হচ্ছে ড্রাইভার, আমাদের সদস্য, আর আমাদের এই যে বয়স্ক একজনকে দেখো, সবাই ছোট থেকে বড় সবাই আমরা এই ক্লাবের সদস্য আছি। আমাদের ঠাকুর এই যে, এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর, তিন রকম, দক্ষিণেশ্বর, তারাপীঠ, আর এটা হচ্ছে কালীঘাটের ঠাকুর। আর এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর, আমরা নিজেই ঘর ঠাকুর তুলেছি। এই যে এটা এটা হচ্ছে আমাদের ঠাকুর। আর যে করছে আমাদের টাইম দিয়েছে এক, আর করছে আর এক, সে নিজে স্বীকার করেছে যে করছে আর এক। ছোট একটা ঠাকুর এসছে, এটা মনে হয় রং টং করে তারে যাবে। সুন্দর ঠাকুরগুলো বেশ ভালো। আর একজন সদস্য আছে দেখছো, এ হচ্ছে আমাদের ক্লাবের মূল সদস্যদের মধ্যে একজন। ঠাকুরগুলো সব রং করেছে, এখনো পর্যন্ত ফিনিশিং হয়নি। একদিন আগে আমরা চলে এসেছি ঠাকুর নেওয়ার জন্য।
এইগুলো আজকেরই চলে যাবে মনে হয়, সেই কারণে এনাদের তৎপরতা অনেকটা বেশি। ঠাকুর সাজিয়েছে ঠাকুরগুলো।
এর মধ্যে খুদে শিল্পী আছে একজন,
এই যে একটা বাচ্চা আছে, তার হাতে খড়ি হচ্ছে, কি সুন্দর সাজাচ্ছে ও ভালো।
ওইটা
আমি একটু ওদিকে যাই দাদা, আমি একটু যাই ওদিকে। এটাও আমাদের গ্রামে যাবে। এই যে এক্ষুনি যাকে দেখালাম, ওদের বাড়িতে পূজা হবে, বাড়িতে বাড়িতে পূজা হবে, উপরন্ত আমাদের ক্লাবেও হবে।
বাঘাযতীন সংঘ, গোপালপুর বাঘাযতীন সংঘটা নামটা পরিচিত।
ঠাকুর নিয়ে বেরিয়ে গেল। এবারে আবার দেখা হচ্ছে আবার প্যান্ডেলে গিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন এক ব্লগে সবাইকে স্বাগত জানাবো। এখনকার মতো সবাইকে টাটা, সবার ভালো কাটুক দিনটা। চলো, ওকে, বাই।